আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা অনুরোধ করেছেন কিছু স্টকের আলোচনা করার জন্য। তো আপনাদের স্টকের বিশ্লেষণগুলো, 12টি স্টকের বিশ্লেষণগুলো সন্ধ্যার ভিতরে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করছি যত দ্রুত সম্ভব দেওয়ার জন্য। তো সর্বপ্রথম চলে যাই কেডিএস এ। কেডিএস এ অনেকেই আটকা আছেন, কেডিএস নিয়ে অনেকেই <clears throat> টেনশনে আছেন। কেডিএসটা আপনারা জানেন যে এটা আমি 40 টাকা লেভেলে তখন বলেছিলাম। তো অনেকেই এন্ট্রি দিয়েছেন, অনেকেই দেননি, অনেকে উপরে কিনেছেন বা প্রফিটও অনেকে নেননি। তো এখন যেটা হচ্ছে কেডিএস এর, সেটা হচ্ছে যে পজিশনে আসছে একটা সাপোর্ট জোন যদি আমি হিসাব করি, স্ট্রং সাপোর্ট জোন যদি হিসাব করি, 43 টাকা 60 পয়সা, 43.60-এর নিচে যাবে না আশা করছি। এখানে একটা সাপোর্ট আছে। তো এখন যেখানে এখানে একটা সেল গেছে, এখানে আপনারা লক্ষ্য করেছেন যে এটা 47 টাকার ঘরে, 47-48 টাকা ঘরে একটা সেল গেছে। স্বাভাবিক 40 টাকা থেকে 48 টাকা একটা গ্যাপ হয়েছে, সেখানে সেলটা গিয়েছে। তো এখানে সাপোর্ট জোন হচ্ছে 43 টাকা 60 পয়সা। মোট 13টি স্টক, 13টির মধ্যে এই কেডিএস। তো এরপরে যাব, এখানে আছে 43 টাকা 60 পয়সা আপাতত একটা স্ট্রং সাপোর্ট আছে এখানে। তো আশা করছি 43.60-এর নিচে যাবে না। পরবর্তীতে দেখা যাক কি হয়। আর আপনাদেরকে বারবারই বলেছিলাম যে এই জোনটা যতক্ষণ পর্যন্ত পার করে উপরে ক্লোজ না আসবে ততক্ষণ পর্যন্ত এই শেয়ারটা এখান থেকে নিরাপদ না। বিশেষ করে 48-এর উপরে যদি ক্লোজ না আসে, 47-এর উপরে, সেটা ধরে রাখতে পারিনি। তো এখন আপাতত এখানে 43.60 পর্যন্ত থাকবে সাপোর্ট জোন। এর পরবর্তীতে এই সাপোর্টটা কতটুকু টিকে রাখতে পারে বা ধরে রাখতে পারে সেটা দেখার বিষয়। পরবর্তী নির্দেশনা আসলে তারপরে দেখা যাবে যদি কোনো পজিটিভ আসে। তবে আশা করছি এখান থেকে নামবে না, এখান থেকে ইনশাআল্লাহ 43, 50, 60, 50, 60 পর্যন্তই এখানে সাপোর্ট আছে। আর এরপরে যদি এটা উপরে যায় 44, 47, 50, 60 বা 48-এর দিকে যদি ক্লোজ নিয়ে আসতে পারে, তখন আবার হয়তো বা সামনের দিকে যাওয়ার একটা লক্ষণ আছে। এরপরে যাই কেডিএস এর পরে কেবিপি, খান ব্রাদার্স। খান ব্রাদার্সে অনেকে আটকা পড়ে গেছেন অনেক আগেই। তো আমি যখন এই ফ্লো এখানে একটা সাপোর্ট জোন ক্রিয়েট করেছে, বলেছিলাম যে 111 টাকা 12 টাকার ঘরটা এই জায়গায় একটা সাপোর্ট ক্রিয়েট করেছে, এখান থেকে নামার সম্ভাবনা কম। 113 টাকা পর্যন্ত এটা নেমেছিল, 111 টাকা, হ্যাঁ। তো এখান থেকে এখন একটা ভালো ক্যান্ডেল করেছে, ভালো আপ হয়েছে এবং ভলিউমটা বেশি। আপনাদেরকে তখনই বলেছি যে 130 টাকা পর্যন্ত একটা হিসাব দেখাচ্ছে। তো আমার সূত্র অনুযায়ী 130 টাকা না পার করতে পারলে উপরে যাবে না, এখান থেকে আবার ব্যাক করবে। যাদের প্রফিট আছে প্রফিট নেবেন, যারা কিছু আটকা আছেন তারা চিন্তা ভাবনা করবেন এখানে ছাড়বেন কি রাখবেন। তো এইটা যতক্ষণ পর্যন্ত ওভারকাম না করতে পারে, এই যে 129 টাকা 70 পয়সা, 129 টাকা 70 পয়সা যতক্ষণ পর্যন্ত ওভারকাম না করতে পারে ততক্ষণ পর্যন্ত কিন্তু সে আর উপরের দিকে যেতে পারবে না। আর এটার উপরে ক্লোজ আসলে তখন হয়তো বা আবার নতুন করে চিন্তা ভাবনা করা যাবে, তখন হয়তো একটা গ্যাপ ভালো আসতে পারে। কিন্তু আপাতত যে জায়গাটা আছে এখানে একটা ঝুঁকিপূর্ণ জায়গা, আপনারা আপনাদের চিন্তা ভাবনা করবেন রাখবেন কি রাখবেন না। আরেক ভাই বলেছেন মীর আক্তারের কথা। মীর আক্তার অনেকেরই তো অনেক রিকোয়েস্ট থাকে, সবগুলো তার দেখা যায় না, যেগুলো মার্কেট রিলেটেড এখন বর্তমানে প্লে আপ অ্যান্ড ডাউনের মধ্যে আছে সেটার হিসাবটা করা যায়। মীর আক্তারটাও আপনারা জানেন যে আজকে মার্কেটটা পুরাটাই কারেকশন হয়েছে, একটা লম্বা কারেকশন হয়েছে। তো মীর আক্তারটা এখানেই একটা সাপোর্ট ক্রিয়েট করার চেষ্টা করতেছে, এখন যেখানে আছে এখানে। এখন এইখান থেকে না নামলে হয়, এখান থেকে যদি নামে তাহলে কিন্তু সাপোর্টটা একদম স্ট্রং সাপোর্ট যদি ধরি তাহলে আরো অনেক নিচের দিকে আছে এই লেভেলটাতে। এটা হচ্ছে 28 টাকার ঘরে, 28 টাকা 90 পয়সার ঘরে, 80-90 পয়সার ঘরে, আর একটু উপরেও যদি হিসাব করি 29 টাকা 20 পয়সা। মোট কথা হচ্ছে 28 টাকা 80 থেকে 29 টাকা 20 পয়সা 50 পয়সা পর্যন্ত একটা সাপোর্ট আছে। এখন যে জায়গা আছে এটাও একটা ছোটখাটো সাপোর্ট আছে, কিন্তু এটা ধরে না রাখতে পারলে এদিকে চলে আসবে। আর আরো নিচেও যদি যায় তাহলে 28 টাকা একদম ফাইনালি একটা ভালো শক্ত অবস্থান আছে 28 টাকা। আচ্ছা, এর পরবর্তীতে যাই, আর উপরের রেঞ্জটাও একটু বলে দিই। উপরের রেঞ্জটাও আপনার মীর আক্তারের 30 35 34 35 পর্যন্ত হয়তো যদি ইউটার্ন হয়। আচ্ছা, এরপর এন পলিমারে যাই। এন পলিমারও বলেছেন একজনের, এন পলিমার মীর আক্তারের ভাই এন পলিমারের কথা বলেছেন। ওনার দুইটা স্টক ছিল, একটা এন পলিমার একটা মীর আক্তার। আচ্ছা, এন পলিমার এই যে দেখেন 26শে অগাস্ট একটা বিগ ভলিউম তার ডেলিভারি হয়েছে। এখন ডেলিভারির পরে 2-3 দিন, 3 দিন রেখেছে, 4 দিনের দিন ছেড়ে দিয়েছে, নিচে আসছে। যদি আমি একটু সাপোর্টের চিন্তা ভাবনা করি, এখন যে অবস্থান আছে এখান থেকে এদিকে হয়তোবা একটু ধরে রাখার চেষ্টা করবে 31 টাকার দিকে, 30-31 টাকার দিকে। আর এই জায়গাতে মোটামুটি একটা ধরা যায় ভালো একটা সাপোর্ট ক্রিয়েট আছে এখানে। এখানে এর নিচে হয়তো যাবে না, 31.90 এই লেভেলটা, ঠিক আছে। এর পরবর্তীতে যদি উপরের দিকে যায়, এদিকে 42-43-এর দিকে, এদিকেও আছে 35-এর দিকে বেশ সাপ্লাই। এই সাপ্লাইয়ের কারণে কিন্তু আসলে উঠতে পারে না। এই সাপ্লাইটা কমপ্লিট করে উঠতে পারলে তখন হয়তো 41-42-এর দিকে যাবে। আচ্ছা, আনোয়ার গ্যালভানাইজিং নিয়ে বেশ সময় আটকা পড়েছিলেন।
আমি বলেছি যে এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আনোয়ার গ্যালভানাইজিং বাড়ে না কেন? বললাম যে আপনার যদি যেদিন আপনি অস্থিরতা কমবে সেদিন বাড়বে। এটা সম্ভবত গতকালকেই বলেছিলাম, তো আমি একটু রসিকতা নিয়েই বলেছি। তো আলহামদুলিল্লাহ অনেকটা হতাশা বা হতাশা কেটে আশার দিকে আলো জ্বালিয়েছে, একটা আপ হয়েছে। আজকে মার্কেটটা ডাউনের মধ্যেও, পতনের মধ্যেও, পতন বলবো না, এটা কারেকশনের মধ্যেও একটু আপের চেষ্টা করছে। তো এখন দেখেন এদিকে হিস্টোগ্রামের বার হালকা হচ্ছে, একদিন দুই দিন হয়তো বা আরেকবার আরেকটু রিটেস্ট করবে, একদিন বা দুই দিন, একটা দিন বা দুই দিন, আর যদি ভালো কোনো বায়ার বা স্ট্রং প্লেয়ার চলে আসে। তো এখন দেখেন এই যে 85 টাকা 87 টাকা, এই 87 টাকা যদি টেক ওভার করতে পারে, এদিকে একটা আছে 102 টাকা, এরপরে আছে এইদিকে ধরেন 111-12 টাকা বা 15 টাকার দিকে একটা প্লে রোল করতে পারে। বেশ ইম্পর্টেন্ট একটা বিষয় এটা, এটা ভালো। তো এইদিকে যেতে পারে, তবে অবশ্যই অবশ্যই তাকে যেখানে আছে এখান থেকে এই জায়গাটা 86 87 অলমোস্ট 88-র উপরে গিয়ে তাকে ক্লোজ দিতে হবে। এই ক্লোজটা না আসা পর্যন্ত সে উপরে যেতে পারবে না। তো মার্কেটও ফেভারে আছে, কারেকশনে আছে, এটাও ফেভারে আছে। কালকে যদি একটু স্লো হয়, স্লো হলে এটা 183 টাকা পর্যন্ত হয়তো 83 বা 84 টাকা পর্যন্ত, 83.70 ধরেন, 83.70-এ এসে হয়তো বা আরেকটু রিটেস্ট করে উপরের দিকে যাবে। তো এরপরে আসেন আপনার বেস্ট হোল্ডিং নিয়ে অনেকবার অনেকেই বারবার বলতেছেন, এবং আমি এটা নিয়ে অনেকবারই বলেছি যে এটার একটা সাপ্লাই জোনটা যতক্ষণ পর্যন্ত ওভারকাম না করতে পারবে, দেখেন বারবার এদিকে যায় হিট করে, এদিকে যায় হিট করে, এর আগেও এদিকে আসছে হিট, মানে একদম এই জায়গায় আসলেই হিট করে। এই যে দেখেন একটা সাপ্লাই জোন বিশাল বড়, এটা অন্তত পক্ষে 19 টাকা 70 পয়সার উপরে গিয়ে ক্লোজ দিতে হবে, মানে 20 টাকা, অলমোস্ট 20-এর উপরে ক্লোজ না আসতে পারলে এটা এখান থেকে পার হওয়া সম্ভব না। এটা এর আগেও কয়েকবার আলোচনা করেছি, অনেকবার আলোচনা করেছি, ভিডিও দিয়েছি, কয়েকবার ভিডিও দিয়েছি। তারপর আপনাদের রিকোয়েস্ট করেন, আপনারা ভিডিও দেখেন না, না দেখেই খালি বারবার রিকোয়েস্ট করেন, তাই আপনাদের জন্য দিলাম, ঠিক আছে। তো এটা না পার করা পর্যন্ত এটার আর কোনো বিশ্লেষণ নাই। আর নিচের দিকে যদি আপনি হিসাব করেন, এইটা মোটামুটি আকারে এখানে এই যে 16 টাকা 80 পয়সা একটা সাপোর্ট আছে। এছাড়া শক্ত সাপোর্ট যদি আরেকটা ধরি, এটাও ধরা যায় 17 টাকা 10 পয়সা। আচ্ছা, এরপর আসেন IBP, Indo Bangla Pharma. IBP Indo Bangla ফার্মাটা গতকালকে খুব চমৎকার একটা ক্যান্ডেল করেছিল এবং পজিশন নিয়েছিল। এটাও গতকালকে সম্ভবত ভিডিওতে আমি দিয়েছিলাম, আমার যতটুকু মনে পড়ে। যদি আমি আরেকবার দেখি, হ্যাঁ, ইন্দো বাংলা গতকালকেও আমি ভিডিওটা দিয়েছিলাম, আপনারা আবারও সেটাকে আলোচনায় নিয়ে আসছেন আপনি। তো এখন গতকালকের ভলিউমটাও একটু বেশি ছিল বা ওই রকম বেশি ছিল না, কিন্তু আজকেও খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যেটাকে বলবো হাড্ডাহাড্ডি লড়াই। এটাকে যেই জায়গাটা আমি ক্যালকুলেশন করেছিলাম 13 টাকা 50 পয়সা, আমি কয়েকবারে এটা ফলো করেছিলাম ট্রেড আওয়ারে, তো 13.60-এর নিচে ওকে নামাতে পারে নাই। অনেক বড় বড় বায়ার চলে আসছে এবং যত রকমের সেল আসছে তত বড়ই বায়ার আসছে। তার মানে বায়ার সেলার দুইজনেই স্ট্রং এবং এদিকেও পজিটিভ সাইন। বাট এইটা নিয়ে আপনাদের এতটা আমার মনে হয় না যে এতটা ভয় আসবে। তো বাজার যদি সাপোর্ট করে ঘুরে যায়, আশা করছি এটাও আবার উঠে যাবে, এটা নিয়ে কোনো টেনশন নাই। এদিকেও বেশ কিছু সাপ্লাই আছে, এই সাপ্লাইগুলোর জন্য সে এদিকে থেকে সেল আসতেছে। তো এটা কেটে গেলে আশা করছি ইনশাল্লাহ 17 টাকা 17-18 টাকার ঘরটা যাবে আশা করছি ইনশাল্লাহ। তবে এটা নিয়ে আমার কাছে এখন পর্যন্ত ঘাবড়ানোর কিছু নাই, তবে বি কেয়ারফুল। এটা যদি একবার এদিক থেকে নেমে যায়, মানে 12.90 নিচে নামে, আশা করি নামবে না, যে ভলিউম, দুইটা ভলিউম ক্রিয়েট করেছে এবং বেশ ভালো পজিশনে আছে এবং বায়ার খুবই স্ট্রং আছে, যতই সেল প্রেশার এসেছে এটাকে আবার টেক ওভার করার চেষ্টা করেছে এবং লাস্ট মোমেন্টে হিউজ বায়ার চলে আসছে, হিউজ বায়ার। এই 13 টাকা 60 পয়সা, 70 পয়সা, 80 পয়সায় হিউজ ট্রেড হয়েছে আজকে। যা ট্রেড হয়েছে বায়ার এবং সেলার দুইজনেই স্ট্রং ছিল, সুতরাং এটা নিয়ে এতটা ভয়ের কিছু না। আচ্ছা, তারপরে চলে যায় আমান ফিড। আমান ফিডটা দেখুন, আপনাদেরকে একটা কথা বলি রে ভাই, আমার খুব কষ্ট লাগে আপনাদের জন্য। আপনাদেরকে বলি, বটম সাইডটা এটা যে 22-23 টাকার মধ্যে, অনেক 23-24 টাকার মধ্যে ঘোরাঘুরি করেছে। আপনাদেরকে বলেছি 22 টাকা, এই যে এখান থেকে শুরু হয়েছে, এই 24 টাকা লেভেলটাতে অনেকে হতাশ হয়েছেন, বলছে হতাশার কিছু না, এটা হতাশা কেটে যাবে, উঠে যাবে। উঠার পরেও অনেকে প্রফিট টেক করেছেন, কি করেছেন না সেটা তো আমি আসলে জানি না। তো আপনাদেরকে বলেছিলাম যে আপনারা প্রফিট হলে প্রফিট নেবেন। তো এখন যে এখানে আছে, এখানে একটা সাপোর্ট জোন আছে, আপনি যদি শক্তভাবে একটু ধরেন তাহলে 26 টাকা 70 পয়সার নিচে যাবে না আশা করি। 80 পয়সা, 70-80 পয়সা এই জায়গাটা আরো উপরেও আছে, ইভেন যেখানে আছে এটাও একটা সাপোর্ট। তো আশা করছি ইনশাল্লাহ বাজার যদি একটু মানে ইউটার্ন নিয়ে ফেলে, কালকে কারেকশনটা যদি কমপ্লিট করে ফেলে, লেনদেন ঠিক আছে, সবই ঠিক আছে, কারেকশনটা কমপ্লিট করলে এটা 30 টাকার ঘরটা পাবেন, 30, 80, 90 বা 31-এর ঘরটা এইদিকে পাবেন আশা করছি ইনশাল্লাহ। এখনো ভয়ের কিছু নাই, ভয়ের কিছু দেখছি না। আমি একটু চেষ্টা করি আপনাদেরকে যেটা পজিটিভ থাকে বা এখনো পর্যন্ত ফেভারে থাকে, তো আমি চেষ্টা করি একদম ক্লিয়ার দেখানোর জন্য, বোঝানোর জন্য এবং কোথায় কিছু আছে। আশা করছি আজকেও 26 টাকা 27 টাকা টাচ করেছে, তো যদি কালকে আরেকটা টাচ করে তাহলে হয়তো 26 টাকা 90 পয়সা বা 80 পয়সা, এটুকুই হয়তো আমি আশা করছি। এর নিচে আসলে আশা মানে যাওয়ার সুযোগ নাই। এদিকে কমপ্লিট সাপ্লাইটাও হয়নি, বড় বড় ভলিউম এদিকে হয়েছে, খারাপ হয় নাই, তবুও আশার আলো আছে, আমরা আশা জাগিয়ে রাখি, একটু এইটুকু জাগিয়ে রাখতে পারি।
তো হতাশ হওয়ার কিছু নাই, বাজার সাপোর্ট করলে এগুলো আবারও চলে যাবে, উপরের দিকে চলে যাবে। এইটা একসময় 40-50 টাকা শেয়ার ছিল, আমিও 36 টাকা করে কিনে একবার ধরা খেয়েছিলাম। তো ফ্লোর প্রাইস ছিল, বের হতে পারি নাই, বোনাস টোনাস খেয়ে পরে লসে অনেকটা বিক্রি করতে হয়েছে, কিছু করার ছিল না। এরপরে চলে যাই আমি premier life, prime life, PRIM। দেখুন প্রাইম লাইফটা গতকালকে লাইফ সেক্টরের একটা পজিটিভ সাইন আমি বলেছিলাম, এবং কোন কোন লাইফ সেক্টরের যেগুলো একটু ভালো পজিশন ছিল এগুলো আজকে অনেকগুলো লাইফ বেশ ভালো হয়েছে, পপুলার লাইফ হয়েছে। এই যে প্রাইম লাইফটাও বেশ ভালো হয়েছে, ভলিউমটা একটু বেশি হয়েছে। কালকে একটু হয়তো বা একটু রিটেস্ট হবে, রিটেস্ট হলে হয়তো বা আবারও সেটা যাবে। সেম পপুলার লাইফটাও বেশ একটু রিটেস্ট হয়েছে, রিটেস্ট হয়ে তারপর আবার উঠেছে, উঠার পরে এখন একটা ভালো জায়গায় চলে গেছে। আশা করছি ওইখান থেকে আরো উপরের দিকেও যাওয়ার সম্ভাবনা আছে। পপুলার লাইফ বলেন, প্রাইম লাইফ বলেন, প্রাইম লাইফটাও আরো উপরে যাওয়ার সুযোগ আছে এখনো পর্যন্ত আমরা যেটা দেখি। তো ভয়ের কিছু নাই, ভয়ের কোনো কারণ নাই। আল্লাহ যদি তৌফিকে রাখে, ভালো পজিশনে থাকে, আরএসআই এবং ক্যান্ডেল সবই পজিটিভ আছে। এদিকে একটু হয়তোবা একদিন একটু রিটেস্ট হতে পারে, পার্টি অ্যাক্টিভ আছে বোঝাই যাচ্ছে, ভলিউম নিয়ে উঠেছে, ভয়ের কিছু নাই। লাইফগুলো কিছু কিছু লাইফ এখনো পর্যন্ত পজিটিভ আছে। আচ্ছা, এক ভাই রেনেটার কথা বলেছেন, রেনেটা নিয়ে নাকি বিপদে আছেন। রেনেটা এইসব আসলে অনেক অনেক হাই লেভেলের শেয়ার। এই যে দেখেন এই দিন ভলিউমটা ওভার হয়েছে। আমি বলছি যে একটা জিনিস সবসময় বলি যে ভলিউম যদি ওভার থাকে পরের দিন আবার ডাউন হয়ে যায়। তো ওভার ভলিউমের উপরে ট্রেড হয়েছে, ট্রেড হয়ে আজকে আবার একটু ডাউনে আসছে। তো এখনো যেই জায়গাটা আছে একদম খারাপ জায়গা না, এটাও একটা সাপোর্টের জায়গা মোটামুটি ধরেন। আর একটু নিচেই ধরি আমি এই জায়গাটা, এই আজকে হয়েছে 9 3 503-এর মধ্যে একটা বেশ সাপোর্ট আছে, 5 টাকা, 505 টাকার ভিতরে বেশ সাপোর্ট আছে। আপনার ভয়ের কিছু নাই, এটা ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। এগুলা ধরে থাকেন, ধৈর্য থাকেন, ধৈর্য হারায় না। আপনারা অল্পতে ধৈর্য হারা হয়ে যান। মার্জিন লোন ইউজ করবেন না, ক্যাশ টাকা দিয়ে ব্যবসা করবেন, আপনাদের জন্য বেশ ভালো থাকবে। আচ্ছা, Fuwang food, FW FOW, sorry FU FUW, Fuwang food. Fuwang ফুডটা দেখা যাক কি অবস্থানে আছে।
ডাউন উঠতে পারছে না, উপরে সাপ্লাই প্রচুর, উপরে প্রচুর সাপ্লাই, ওর সাপোর্ট তো এই জায়গা আছে 14 টাকা 60 পয়সা আছে 14.90-তে। এই 14.90-এর পরবর্তীতে কি হয় দেখা যাক। এইগুলো একটু জট টাইপের শেয়ার, এদিকে প্রচুর সাপ্লাই, এদিকে সাপ্লাই, হিউজ সাপ্লাই এদিকে। তো এই সাপ্লাইগুলো যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার না হবে ততক্ষণ সে উঠতে পারবে না। এইটাই এতটুকুই। আর এসএস স্টিল অনেকে বেশ ভালো ধরা হবে, আর ভালো ধরা এটা একদম বটম লেভেলে আছে, এখান থেকে মোটামুটি আপনার পড়বে না এতটুকু বোঝাই যাচ্ছে। এদিকেও মোটামুটি হিস্টোগ্রামের বার আজকে বাজার চাপ পড়েছে, বাজারে সেল প্রেশার পড়েছে, প্রফিট টেকিং হয়েছে, যেটাই হয়েছে এই চাপের কারণে সে উঠতে পারতেছে না। তো ভয়ের কোনো কারণ নাই এখান থেকে। আর নামার জায়গাও কোথায় ভাই, শেষ তো একদম তলা নিতে চলে আসছে 5 টাকা 30 পয়সা। এখান থেকে যদি একটু ভালো মার্কেট সাপোর্ট পায়, বা জেড ক্যাটাগরি তো এটা ওইগুলা কিছু কিছু জেড ক্যাটাগরি বেশ ভালো করতেছে আর করবেও, এগুলা উঠে আসবে। যদি তার কোম্পানির হিসাব কিতাব একটু দেখবেন, ইপিএস টিপিএস দেখবেন, একটু পজিটিভ, মানে মাইনাস থাকুক, মাইনাস থেকে যদি কিছুটা পজিটিভের দিকে যায় তাহলে হয়তো বা আরো ভালো করবে। আর ভালো করলে এদিকে যে 6.5 টাকা 80 টাশির দিকেও আছে, আরো আছে, এগুলো গেম হয়, ভালো গেম হয়, 8 টাকার দিকে চলে যাবে। তারপরে ফুয়াং সিরামিক, FUW, Fuwang সিরামিকটা, ওই ফুয়াং ফুড এবং ফুয়াং সিরামিক দুইটার ক্যারেক্টার সেম, কোনো পার্থক্য নাই। এদিকে প্রচুর সাপ্লাই গুলো করে ফেলছে, এগুলা সাপ্লাই জোনটা দেখেন, এদিকে প্রচুর সাপ্লাই, এগুলার আসলে একটু সময় নেবে, সাপ্লাই গুলো ক্লিয়ার না করা পর্যন্ত যাবে না, ঠিক আছে। তো আমি আর বেশি লম্বা করব না, আপনাদের অনুরোধের যেগুলো ছিল আমি দিয়েছি। পরবর্তীতে আবারও যদি সম্ভব হয়, আবারও যদি কিছু থাকে সেটা আমি পরে চেষ্টা করবো, আর লাইভে তো কথা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।